ছেলেরা সুন্দরত্ব পছন্দ করে আর মেয়েরা হচ্ছে টাকা পছন্দ করে। দেখবেন একটা রিক্সাওয়ালা, তার চেহারা সুন্দর থাকলেও তার দিকে কেউ তাকাবে না, বাট একটা বাইক নিয়ে যদি কেউ যায় তার দিকে কিন্তু একবার তাকাবে।
আপনি কি টাইপের ছেলে পছন্দ করেন?
টাকাওয়ালা ছেলে অবশ্যই,
টাকাওয়ালা ছেলে। টাকা তো সবাই কামায়। না না, একটা মেয়ে সুখী হওয়ার জন্য কত টাকা দরকার?
অনেক টাকা দরকার।
টাকা কি সুখ, সুখ আর টাকা কি এক জিনিস?
এক জিনিস হবে, ওই যে রিক্সায় বসে কাদার থেকে দেশের বাইরে গাড়িতে বসে কাঁদা অনেক ভালো। কারণ মেয়েরা হচ্ছে সব সময় সচেতন বেশি থাকে, ছেলেরা সুন্দরত্ব পছন্দ করে আর মেয়েরা হচ্ছে টাকা পছন্দ করে। অবশ্যই এই জন্য ছেলেরা হচ্ছে স্কিন নিয়ে এত কনসার্ন না। ওই যে টাকা, আপনি রাস্তা থেকে হেঁটে যাবেন, আপনাকে পছন্দ করবেন, দেখবেন একটা রিক্সাওয়ালা, তার চেহারা সুন্দর থাকলেও তার দিকে কেউ তাকাবে না, বাট একটা বাইক নিয়ে যদি কেউ যায় তার দিকে কিন্তু একবার তাকাবে।
মেয়েরা কেন এগিয়ে? আপনি কি টাইপের ছেলে পছন্দ করেন?
টাকাওয়ালা ছেলে অবশ্যই,
টাকাওয়ালা ছেলে। টাকা তো সবাই কামায়। কত টাকা দরকার?
অনেক টাকা।
একটা মেয়ে সুখী হতে হলে কত টাকা দরকার?
পরিমাপ করা হয়নি কখনো।
না না, একটা মেয়ে সুখী হওয়ার জন্য কত টাকা দরকার?
অনেক টাকা দরকার।
টাকা কি সুখ, সুখ আর টাকা কি এক জিনিস?
এক জিনিস হবে, ওই যে রিক্সায় বসে কাদার থেকে দেশের বাইরে গাড়িতে বসে কাঁদা অনেক ভালো। না না, কেন সুগার ড্যাডি পছন্দ করবো?
টাকা, টাকাওয়ালা তো,
ফিলিংসের একটা ব্যাপার আছে। আমি একটা বাবার বয়সী একটা লোকের সাথে কিভাবে হাঁটবো?
টাকা তো
জি, এখানে হচ্ছে লেজার ট্রিটমেন্ট আছে, পিকো লেজার আছে, তারপর হচ্ছে ফ্রিকলসের জন্য লেজার আছে, ট্যাটু রিমুভ করা যায়, তারপর হেয়ার রিমুভালের জন্য লেজার আছে। এটা অনেক কারণেই হতে পারে, হরমোনাল ইস্যুস থাকতে পারে, তারপর প্রপার ক্লিনজিংয়ের জন্য হতে পারে। অনেকের ক্লিনজিংটা সুন্দর হয় না, ভালো করে কোনো ভালো প্রোডাক্ট ইউজ করে না, এজন্য হতে পারে। ঘুমটা তো আসলে ইম্পর্টেন্ট, ঘুম, তারপর প্রপার পানি খাওয়া, যেটা বলে আমরা পানি খাই না, পানি কম খাই, সারাদিন অনেক ব্যস্ত থাকি, ওই যে রাত্রে ঘুমানো হয় না, টেনশনে থাকা হয়, খাবার দাবার কম খাওয়া হয়, এই জন্য হতে পারে।
এটার জন্য আপনার আপনাদের এখানে
হরমোনালি, এখানেও তো হরমোনাল ইমব্যালেন্স হয়। হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে মাইক্রোনিডলিং করতে পারে, পিআরপিটাও করতে পারে, কেমিক্যাল পিলিং আছে। প্রোডাক্টগুলো সবই দেশের বাইরের, সেরাভের প্রোডাক্টগুলো সবাই খুব ভালো করে চিনে। তো এগুলো হচ্ছে চিনে ঠিক আছে, বাট অথেন্টিক কিনা এটা হচ্ছে প্রশ্ন। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, সব সুযোগ সুবিধা আছে।
কি কি
ছেলেদের জন্য সেমভাবে প্রোডাক্ট থেকে শুরু করে তারা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারবে।
আমি আমার স্কিনটার জন্যই মেনলি আসা এখানে। তো আমার ফার্স্ট এখানে আসা হয়, আমার কিছু আমার স্কিনের প্রবলেম ছিল, সো আমি ফার্স্ট টাইম এখানেই ট্রিটমেন্টটা নিই। সো আমার ওদের টোটাল হচ্ছে যেই ওদের সার্ভিসগুলো ছিল, টোটাল সার্ভিসগুলো আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড আমার স্কিনের আগে থেকে হচ্ছে অনেক মানে ইমপ্রুভ হয়েছে।
মেয়েদের বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের কেন হয়?
মেয়েদের এটা অনেকের হচ্ছে হরমোনের জন্য হয়, আবার বেসিক্যালি মেয়েদের পার্সোনাল কিছু হচ্ছে ফিজিক্যাল প্রবলেমের জন্য হয়। অ্যান্ড একটা এজে গিয়ে হচ্ছে অনেকে হয়ে ঠিক হয়ে যায়, বাট অনেকের হয় না। তো আমার হচ্ছে এজের জন্য মেইনলি হয়েছে কি না I don't know, but আমি এখানে ট্রিটমেন্টে নেওয়ার পর বলেছে যে আমার হরমোনের একটু প্রবলেম ছিল। সো
অনেকে বলেন যে প্রেমের ছ্যাঁকা খেলে বেশিরভাগ এটা হয়, এটা কি সত্যি?
এটা আসলে আমার আইডিয়া নাই, সো আমি এই ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছি না। প্রেমে ছ্যাঁকা খাওয়ার সাথে যে পিম্পলসের কোনো রিলেশন আছে হইতে পারে, বা আমারও এরকম ছিল, মানে যে রাতে ঘুমানোর জন্য, ঘুম প্রপারলি না হওয়ার জন্য হচ্ছে পিম্পলস মানে রেগুলার হতো।
মানে ঘুম হয় না।
তো এখন ঘুমের জন্য বেসিক্যালি এটা যে হয় আমি এটাও হচ্ছে অ্যাকচুয়ালি ইয়ে করতে পারিনি। সো
আপনি কেন হয়েছে মানে ধরতে পেরেছেন?
আমার আমার ঘুমের জন্য হয়েছে, প্লাস হচ্ছে পানি না খাওয়ার জন্য যে ব্যাপারটা ছিল ওইটার জন্য হয়েছে। তো এখানে ট্রিটমেন্টের সাথে আমাকে বেসিক্যালি এগুলো হচ্ছে আমাকে মানে উল্লেখ করে দেওয়া হয়েছিল যে রাতে ঘুমাইতে হবে প্রপারলি অ্যান্ড পানি হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। সো
আচ্ছা, মেয়েরা রাতে কেন ঘুমায় না?
মেয়েরা রাতে ঘুমায় না অনেক, এখন তো এখন তো দেখা যায় যে ফোনের যে অ্যাডিকশনটা, ফোনের অ্যাডিকশনের জন্যই মেবি এখন মেয়েরা, মেয়েরা কেন ছেলেরাও রাত জাগে, তো ছেলেদেরও হচ্ছে দেখা যায় যে রাত জাগার জন্য পিম্পলস হয়।
মানে এই বয়সের মেয়েরা এখন দেখছি আমরা।
সো এটা অ্যাকচুয়ালি যে মেয়েদেরই হয় এরকম না।